ভাষী হলেই তাকে বিদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, কারণ তার নাগরিকতা নিয়ে প্রশ্ন করা হচ্ছে। আর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের নাম করে ভোটার লিস্টে ডাউটফুল ভোটার করা হবে বা করা হচ্ছে বিহারে, আমরা দেখলাম। আসল কথা কি, আমাদের রাজ্যে যে অর্থনীতি, যে প্রশাসনিক নীতি নেওয়া হয়েছে, এখানে কাজ নেই। কেন্দ্র এবং রাজ্য সরকার মিলে 100 দিনের কাজ চৌপাট করে দিয়েছে, যেটা আইন করে করা হয়েছিল। সেই নিয়ে অনেক লড়ালড়ি দেখেছি, নাটক এখান থেকে দিল্লি পর্যন্ত, তো গ্রামে কাজ নেই। তারপরে দীর্ঘদিন ধরে এখানে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, প্রশাসনিক ব্যবস্থার মধ্য দিয়ে গ্রাম থেকে শহরে যে পলায়ন, সেটা আটকানো গিয়েছিল। গ্রামে কাজ সৃষ্টি করে ফুড ফর ওয়ার্ক দিয়ে শুরু হয়েছিল, ভূমি সংস্কার হয়েছিল, সেচের ব্যবস্থা হয়েছিল, এক ফসলি, দু ফসলি, তিন ফসলি করা হয়েছিল। এখন দেখবেন স্কুল খাঁ খাঁ করছে, স্কুল বন্ধ হচ্ছে, ড্রপ আউট হচ্ছে। আজকেও কাগজে দেখেছেন উইমেন ট্রাফিকিং, মেয়ে পাচার হচ্ছে। আর অন্যদিকে কাজের সন্ধানে বিভিন্ন রাজ্যে লোকে যাচ্ছে। শুধু বিভিন্ন রাজ্যে যায় না, বিভিন্ন দেশ থেকে অন্যান্য দেশে যায়। এক জায়গা থেকে আরেক জায়গায় মানুষের হিউম্যান মাইগ্রেশন হয়, অতীতে হয়েছে। এভাবেই আমাদের বড় বড় নগর শহর গড়ে উঠেছে। দিল্লি কি শুধু পাঞ্জাবির? দিল্লি কি শুধু হিন্দিভাষীর? দিল্লি কি শুধু দিল্লিবাসীর? গোটা দেশ গড়েছে। কলকাতা কি শুধু বাংলার? একসময় গোটা পৃথিবী, গোটা এশিয়া, গোটা দেশের মানুষ এই কলকাতা গড়ে তুলেছে। এভাবেই কসমোপলিটন কালচার গড়ে ওঠে। আমাদের দেশের স্বাধীনতা আন্দোলনে আমরা এটা স্বীকার করেছি, অনেক আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে ঐক্য গড়ে উঠেছিল, যেটা এটা একটা বহুভাষিক দেশ, কোন একটি ভাষা না। এটা আমাদের মুখ্যমন্ত্রীকে বুঝতে হবে। India is a multi linguistic state, যেটা আরএসএস বিজেপি স্বীকার করে না। ওরা মনে করে এক জাতি, এক ধর্ম, এক ভাষা, কিন্তু আমাদের এখানে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই বৈচিত্র্যকে স্বীকার করে না আরএসএস, আরএসএস রাজনীতি। এই জন্য গোটা দেশে আরএসএস বিজেপিকে কেউ ছুতো না। আমাদের মুখ্যমন্ত্রী প্রথম পশ্চিমবঙ্গ থেকে আরএসএস কে ডেকে নিয়ে এলেন, বামপন্থীদের বিরুদ্ধে লড়াই করবেন বলে। বলেছিলেন আরএসএস অচ্ছুত নয়, আর বিজেপি আমার ন্যাচারাল অ্যালাই। আচ্ছা, বিজেপি আসবে, বিজেপি রাজনীতি আসবে না।
আর এখন বলছেন আমি বাংলা ভাষা নিয়ে আন্দোলন করব। আরে আন্দোলন করে মানুষ, বিরোধীরা যাদের কণ্ঠস্বরকে বন্ধ করা হচ্ছে কেন্দ্র এবং রাজ্য সরকার মিলে। এই যে 9 জুলাই গোটা দেশের শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, কোটি কোটি মানুষ রাস্তায় নামলেন, ধর্মঘট করলেন কেন্দ্র সরকারের, বিজেপির, মোদী সরকারের নীতির বিরুদ্ধে। সরকার কি করে? পুলিশকে নামিয়ে দমন করার চেষ্টা করে। তাতে তো সামিল হলেন না। সেটা তো রুটি রুজির প্রশ্ন ছিল, আপনারা শুনলেন, শ্রমকোডের বিষয় ছিল, কৃষকের ফসলের দামের প্রশ্ন ছিল, বেকারের কাজের দাবি ছিল। কিন্তু আমরা দেখলাম নির্লজ্জ দালালি করলেন এই জুলাই মাসে 9 তারিখে পুলিশকে দিয়ে কেন্দ্র সরকারের হয়ে। আর এখন বলছেন আমি ভাষা আন্দোলন করব। ভাষা আন্দোলন পূর্ব বাংলায় হয়েছিল এই বাংলা ভাষা নিয়ে, তবেই মুক্তিযুদ্ধ, তারপরে হচ্ছে নতুন দেশের গঠন। ভাষা আন্দোলন কাছাড়ে হয়েছিল সরকারের পলিসির বিরুদ্ধে, পাকিস্তানের পলিসি হোক, পাকিস্তান সরকারের পলিসির বিরুদ্ধে হোক, আর তৎকালীন আসাম সরকারের বিরুদ্ধে হোক, আসাম সরকারের নীতির বিরুদ্ধে হোক। এখন দাঁড়িয়ে উনি যে কাজটা চিফ সেক্রেটারি দিয়ে করানো উচিত, এত কোটি টাকা মাইনে দেওয়া হয়, লক্ষ টাকা, এতগুলো প্রাক্তন সব চিফ সেক্রেটারিকে পুষছেন টাকা দিয়ে, তাহলে ওনার তো বিভিন্ন রাজ্যের চিফ সেক্রেটারিকে লেখা উচিত, সেই চিফ সেক্রেটারিগুলোর সঙ্গে যোগাযোগ করা উচিত যে সংবিধান অনুযায়ী এদেশের যে কোনো নাগরিক যে কোনো রাজ্য থেকে যে কোনো রাজ্যে যেতে পারে এবং বসবাস করতে পারে। 370 ধারা বাতিল করে এটাই বলেছিল যে কাশ্মীরে বিশেষ অবস্থা আছে, সেখানে অন্য জায়গা থেকে লোকে গিয়ে জমি কিনতে পারে না। মোদি নাকি এমন আইন করে দিয়েছে, এবার সবাই গিয়ে সেখানে ঘর বাড়ি বানাবে, জমি কিনবে। আর অন্যদিকে আরএসএস বলছে তুমি এখানে বাংলা ভাষায় কেন কথা বলো, তুমি ভিনদেশি, তুমি রোহিঙ্গা, তুমি বাংলাদেশি। কালকেও গুরগাঁওতে কত মানুষকে থানায় পুলিশ নিয়ে গিয়ে বসিয়ে দিয়েছে, কোনো নিয়ম মানছে না, কোনো কাগজ মানছে না। আমরা দেখছি গুরগাঁও থেকে, গুজরাট থেকে, আসাম, মধ্যপ্রদেশ, রাজস্থান, হরিয়ানা, মহারাষ্ট্র, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, যেখানে যেখানে বিজেপি রাজ্য আছে, অনেকে মনে করেছিলেন প্রথমে যখন সিএ নিয়ে এসেছিল, এটা তো বাঙালি মুসলমানদের বলছে। দিলীপ ঘোষ বলেছিল, যারা লুঙ্গি পরে তাদেরকে বার করে দেবো। বিজয় কি বলেছিল, যারা তার মানে কি? আরে আমাদের পোশাক আলাদা, খাদ্য অভ্যাস আলাদা, ভাষা আলাদা, উপাসনা পদ্ধতি আলাদা, উপাসনা গৃহ আলাদা আলাদা, কিন্তু সব মিলে আমাদের দেশ এক। জন্য বিজেপি যখন কর্ণাটকে উত্থান করছে, গত শতাব্দীর শেষের দিকে তামিলের মধ্যে দাঙ্গা লাগিয়েছিল, তখন কন্নাডিগা নাম করে। আমরা দেখেছিলাম দিল্লিতে, ব্যাঙ্গালোরে কিভাবে উত্তর পূর্ব ভারতে যারা মানুষ গিয়েছেন, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, ত্রিপুরার, তাদের উপর আক্রমণ করা হয়েছিল চেহারা দেখে। মোদি পর্যন্ত বক্তৃতা করে চীন বিরোধী বক্তৃতা করার জন্য বলছেন, এদের চোখ টানা টানা, চোখ খোলে না। তাহলে এটা একটা নতুন বর্ণ বৈষম্যবাদ, আপার্থেইড, আদারিং, যেখানে দাঁড়িয়ে আমার মতো নয়, পিপল not like us, এইভাবে ভাগ করা হচ্ছে। আর রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়। সবচেয়ে প্রান্তিক মানুষ যারা এখানে কাজ না পেয়ে অন্য রাজ্যে গিয়ে কাজ করছে, মাইগ্রেন্ট লেবারার, পরিযায়ী শ্রমিক, একেবারে দিনমজুর, একেবারে অসংগঠিত শ্রমিক, নির্মাণ শ্রমিক, তাদের উপর আক্রমণ আনা হচ্ছে। এটা যদি কেউ মনে করেন এটা তো ওদের ব্যাপার, ওদের ব্যাপার না। এইভাবেই শুরু হয়। এই যে এসআইআর করছে, আমরা জানি আসামে মঙ্গলদৈ উপনির্বাচনে 78-এ ওখানকার আরএসএস উগ্র জাতীয়তাবাদের নাম করে বলেছিল এখানে বাংলাদেশি ভোটার আছে, এর জন্য মঙ্গলদৈ উপনির্বাচন হবে না। তারপরে আসু, তারপরে এজিপি, তারপরে বাঙালি খেদাও, তারপরে আসাম আন্দোলন। আজকে তারা কোথায় গেল? ঝাঁকের কই ঝাঁকে মিশে গেছে, সব বিজেপিতে সামিল হয়েছে। আর তবেই আজকে হেমন্ত বিশ্ব শর্মার সাহস হয় যে জনগণনায় যদি কেউ মাতৃভাষা বাংলা বলে তাকে বিদেশি বলা হবে। কোন সাহসে বলছেন? আমাদের সংবিধানে অষ্টম তফসিল আছে, যেখানে দাঁড়িয়ে বিভিন্ন ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। আসলে আরএসএস এর মন গড়া কথা এটা, এবং সেটা ওরা আস্তে আস্তে বিশ্বাস শুধু করে না, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে বাকিদের বিশ্বাস করিয়েছে। হিন্দি হিন্দু হিন্দুস্তান, ভাগো মুসলিম পাকিস্তান, আগে এটা বলতো।
আর এখন তাহলে বাংলা যদি কেউ ভাষা বলে, তার আগে বাংলাদেশে অনুপ্রবেশকারী বলেছে, তারপরে রোহিঙ্গা বলেছে, তারপরে বাংলাদেশ বিদ্বেষ তৈরি করেছে, মিডিয়াকে ব্যবহার করে ঘৃণা ছড়িয়েছে, তারপরে কাউকে দেগে দিলেই মানুষ বলবে যাকে বাবা ওরা খুব বিপদ করতে এসেছিল, আমরা বেঁচে গেলাম। আসলে প্রজাতন্ত্রকে যখন স্বৈরতন্ত্রে রূপান্তরিত করে, গণতন্ত্রকে শেষ করে যখন এই নয়া ফাঁসিবাদী চরিত্র ফুটে উঠছে, তখন এই আদারিং করে।